নারী ও পুরুষের সৌন্দর্যের একটা বড় অংশই হচ্ছে চুল, এটা আমরা সবাই জানি। আবার এটাও জানি যে চুলের সৌন্দর্য রুচিরও পরিচয় দেয়। এই চুলকে সুন্দর রাখতে প্রতিনিয়ত আমরা কত কিছুই না করি। চুলের পিছনে আমরা অনেক সময় ও পরিশ্রম ব্যয় করে থাকি, কিন্তু জানেন কি, যত্নের সেই চুলের সবচেয়ে বিরক্তকর সমস্যা হচ্ছে চুলের উকুন। চুল যতই সুন্দর আর লম্বা হোক না কেন, যদি চুলে উকুন বাসা বাঁধে তবে তখন তা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এর যন্ত্রণা শুধু তারাই বোঝেন যাদের মাথায় উকুন বাসা বেঁধেছে। আপনি জানেন কি উকুন সাধারণত কাদের হয়ে থাকে বা কিভাবে এটা ছড়ায়, আর এরা খাই বা কি, কিভাবে উকুনের যন্ত্রণা থেকে মুক্তি পাবেন, এরকম নানা প্রশ্ন ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বর্ণনা করা হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। উকুন সাধারণত 3 থেকে 10 বছর বয়সী বাচ্চা ও তাদের পরিবারেই বেশি দেখা যায় এবং পুরুষের চেয়ে নারীরাই বেশি উকুনে আক্রান্ত হয়ে থাকেন। উকুন সরাসরি স্পর্শের মাধ্যমে একজনের মাথা থেকে আরেকজনের মাথায় ছড়িয়ে পড়ে। উকুন আশ্রয়দাতার চামড়া এবং চামড়ার উপরস্থ ময়লা, রক্ত এবং তেল গ্রন্থি থেকে নিঃসৃত তেল খেয়ে বেঁচে থাকে। উকুন প্রতি রাতে এক বা একাধিকবার খাদ্য গ্রহণ করে। সূচের মতো মুখ উপাঙ্গ ব্যবহার করে তারা মানুষের মাথার চামড়া ছিদ্র করে রক্ত খেয়ে থাকে। সে সময় তাদের লালা মানুষের শরীরে প্রবেশ করে, এতে চুলকানির সৃষ্টি হয়। চুলে উকুনের সমস্যা যেমন অস্বস্তিকর, তেমনি চুলকানির কারণে এটি একটি বিরক্তকর বিষয়ও বটে। উকুনের অনেকগুলো ডিম থেকে একসাথে উকুন বের হওয়ার কারণে এরা অনেক দ্রুত চুলে ছড়িয়ে পড়ে। এক্ষেত্রে যতই উকুননাশক সামগ্রী ব্যবহার করা হোক না কেন, উকুন বারবার ফিরে আসে। উকুন দূর করতে অনেকে কেমিক্যাল জাতীয় উপাদান ব্যবহার করে থাকেন, কিন্তু এতে চুল রুক্ষ হয়ে যায়। এছাড়া চুল পড়ার হারও বেড়ে যায়। চুলের উকুন তাড়াতে খুব সহজে কার্যকর ঘরোয়া পদ্ধতি ব্যবহার করতে পারেন। ঘরোয়া উপায়ে কিছু সময় চেষ্টা করলেই উকুনের সমস্যার সমাধান করা সম্ভব। আসুন প্রথমে আমরা এক নজরে জেনে নিই উকুন হওয়ার কারণগুলি সম্বন্ধে। মাথা অপরিষ্কার থাকলে, চুলের যত্ন না নিলে, ভেজা চুল অনেকক্ষণ বেঁধে রাখলে, খুশকি বেড়ে গেলে, যাদের মাথায় উকুন আছে তাদের সংস্পর্শে থাকলে, অন্য চিরুনি বা তোয়ালে ব্যবহার করলে ইত্যাদি, এরকম নানা রকম কারণ। ওকে, ওয়েল, উকুন হওয়ার কারণগুলি জানা গেল। তাহলে আসুন এখন জেনে নিই মাথার চুলের উকুন দূর করার উপায় নিয়ে বিস্তারিত। নারিকেল তেল। উকুন দূর করার ক্ষেত্রে নারিকেল তেল খুবই ফলপ্রসূ। নারিকেল তেল উকুনদের শ্বাসরোধ করে দেয়, ফলে উকুন মারা যায়। এক্ষেত্রে নারিকেল তেলের সাথে খুব সামান্য পরিমাণ কর্পূর মিশিয়ে নিয়ে মাথায় ভালো করে ম্যাসাজ করুন। এক টুকরো কাপড় দিয়ে মাথা মুড়িয়ে রাখুন। পরের দিন সকালে শ্যাম্পু করুন। চুল শুকিয়ে গেলে চিরুনি দিয়ে আঁচড়ান, দেখবেন উকুন একেবারে গায়েব হয়ে গেছে। ভালো ফলাফলের জন্য সপ্তাহে 3 দিন এটা করবেন।
অলিভ অয়েল। অলিভ অয়েল উকুন তাড়াতে বেশ কার্যকর। অলিভ অয়েলে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, যা মাথার ত্বককে উকুনের হাত থেকে রক্ষা করে। এক্ষেত্রে সারা রাত চুলে অলিভ অয়েল লাগিয়ে রাখতে হবে। সকালে শ্যাম্পু করে চুল ধুয়ে নিন, এতে অনেকাংশে উকুন চলে যাবে। পেঁয়াজ। পেঁয়াজের রসে সালফার আছে, যা উকুন দূর করে থাকে। 4-5টা পেঁয়াজ রস করে মাথায় ভালো করে লাগিয়ে নিন। 2 ঘন্টা পর কুসুম গরম পানি দিয়ে শ্যাম্পু করুন। চুল শুকানোর পর চিরুনি দিয়ে চুল আঁচড়ান, দেখবেন উকুন সব চিরুনিতে চলে এসেছে। রসুন। রসুনের গন্ধ উকুন সহ্য করতে পারে না। এই গন্ধে উকুন মারা যায়। 10টি রসুনের কোয়া পেস্ট করে নিন। এর সাথে 2 থেকে 3 চা চামচ লেবুর রস মেশান। এই পেস্টটি মাথায় লাগান। আধা ঘন্টা পর শ্যাম্পু করুন বা কুসুম গরম পানি দিয়ে মাথা ধুয়ে নিন। রসুনের পেস্টের সাথে অলিভ অয়েল, ভিনেগার, লেবুর রস, শ্যাম্পু এবং কন্ডিশনার মেশাতে পারেন। মাথায় লাগানোর পর টাওয়েল বা শাওয়ার ক্যাপ দিয়ে মাথা মুড়িয়েও রাখতে পারেন। সপ্তাহে একবার, মাসে 2-3 বার এই পদ্ধতি কাজে লাগাতে পারেন। প্রিয় দর্শক, এছাড়া ব্যবহার করা যায় নিম তেল। নিম হলো প্রাকৃতিক প্রতিষেধক। নিম তেলে উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান নিমিষে উকুনকে মেরে ফেলে। এটি মাথার চুলকানো কমাতেও সাহায্য করে। নিমের পেস্ট অথবা নিমের তেল ভালো করে মাথার তালুতে ম্যাসাজ করুন। 1 ঘন্টার পর শ্যাম্পু করে নিন। এটি সপ্তাহে 3 বার করুন, দেখবেন খুব দ্রুত উকুন দূর হয়ে গেছে। ভিনেগার। উকুনকে প্রতিরোধ করার জন্য ভিনেগার হলো এক মোক্ষম উপায়। ভিনেগারে প্রচুর পরিমাণে অ্যাসিটিক অ্যাসিড থাকে, যা উকুন দূর করতে সাহায্য করে। সমান পরিমাণ পানি ও ভিনেগার একসঙ্গে মিশিয়ে চুলে লাগান। 10-15 মিনিট পর শ্যাম্পু করুন। ভিনেগার উকুনের ডিম বা নিটকে আমাদের চুল থেকে বিলীন করে দেয়। মেয়োনিজ। উকুন দূর করার আরেকটি সহজ উপায় হলো মেয়োনিজ। মেয়োনিজ উকুনকে শ্বাসরোধ করে দেয় এবং অবশেষে উকুনগুলো মারা যায়। মাথার তালু ও চুলে মেয়োনিজ বা মাখন অথবা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে শাওয়ার ক্যাপ দিয়ে চুল ঢেকে সারা রাত এভাবে রেখে দিন। সকালে বেবি অয়েল দিয়ে চুল ম্যাসাজ করে শ্যাম্পু করুন, দেখবেন চুলের উকুন ও উকুনের ডিম হাওয়া হয়ে গেছে। গরম তাপ। উকুন গরম তাপ সহ্য করতে পারে না। রাতে ঘুমানোর সময় একটি কাপড় দিয়ে চুল মুড়িয়ে রাখুন, এতে মাথার ত্বকে তাপ সৃষ্টি হবে। হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনারও চুল গরম করতে ভূমিকা রাখে, কিন্তু মনে রাখবেন হেয়ার ড্রায়ার ও হেয়ার স্ট্রেটনার বেশি ব্যবহার করলে চুলের ক্ষতি হয়। আপনাকে চুলের সুরক্ষার কথা সবার আগে ভাবতে হবে। এছাড়া পানের রস, ধুতরা পাতার রস ও কর্পূর মিশিয়ে মাথায় লাগালে উকুন মরে যায়। তুলসী পাতার রস করে মাথায় লাগিয়ে রাখুন, উকুন দূর হয়ে যাবে। ভিউয়ার্স, উকুন দূর করতে আমরা জেনে নিই আরও কিছু টিপস। অন্য কারোর সাথে মাথা ঠেকাবেন না, এমনকি মাথা ঠেকিয়ে সেলফি নেওয়াও নয়। উকুন কিন্তু এভাবেই ছড়ায়, এক মাথা থেকে আরেক মাথায় সরাসরি ছড়িয়ে পড়ে।
অন্যের তোয়ালে বা ক্যাপ ব্যবহার করবেন না, এমনকি অন্য চিরুনিও ব্যবহার করবেন না, কারণ এতে আপনার মাথায় উকুনের বংশবিস্তার হতে পারে। নিজের চিরুনি তোয়ালে অবশ্যই আলাদা রাখবেন এবং সেগুলি সাবান মেশানো গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করবেন। বাড়িতে অন্য কারোর এই সমস্যা থাকলে তার সাথে একই বালিশে না শোয়াই ভালো। আর উকুনের ডিম থেকে মুক্তি পেতে আগে একটা নিট কম্ব বা চিরুনি কিনে নিন। উকুন না মেরে বারবার শ্যাম্পু করলে কিন্তু উকুনেরই লাভ। মাথার ত্বক শুষ্ক থাকার কারণে উকুনের রক্ত নিতে সুবিধাই হয়। নিয়মিত দিনে অন্তত 4-5 বার যত্ন করে চুল আঁচড়াবেন। চুলে অবাঞ্ছিত উকুন ও উকুনের ডিমগুলো নিজে অথবা অন্য কাউকে দিয়ে বেছে মেরে ফেলুন। উপরোক্ত বিষয়গুলি আপনি মেনে চললে উকুন তার ডিম নিয়ে আপনার মাথায় চড়ে বসবে, সে সাধ্য কিন্তু উকুনের হবে না। অডিয়েন্স, উকুন নিয়ে আজকের টপিকস এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য হেলথ কেয়ারের পক্ষ থেকে ধন্যবাদ। আলোচনাটি দেখে আপনাদের সামান্যতম উপকার লাগলে খুশি হব। ভিডিওটিতে কমেন্ট ও লাইক করার জন্য এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। চুল সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় করতে পারেন, আমি সব প্রশ্নে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।